আজকে আমি যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অর্গানিক হেলথ কেয়ারের নারকেল তেল নিয়ে। আচ্ছা, ওনার যেটা করেন যে নারকেল তেলটি হচ্ছে যে সম্পূর্ণ বাগান থেকে বাছাইকৃত নারকেল থেকে কিন্তু হচ্ছে যে ওনারা এই অয়েলটি প্রস্তুত করেন এবং এটি সম্পূর্ণ হচ্ছে যে হাতের স্পর্শ ছাড়া স্বয়ংক্রিয়ভাবে মেশিনের মাধ্যমে অত্যাধুনিক পদ্ধতি ইউজ করে এবং কাঁচামালের মাধ্যমে কিন্তু হচ্ছে যে নারকেল তেলটি প্রস্তুত হয়ে থাকে, যেটা হচ্ছে আপনার চুলের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং কার্যকারিতা, এবং সে সাথে আপনি কিন্তু ত্বকেও ব্যবহার করতে পারবেন এবং খাবারের সাথেও কিন্তু ব্যবহার করতে পারবেন। এই কোকোনাট অয়েলটি ব্যবহার করলে যেটা হবে যে আপনার হেয়ারে হচ্ছে যে বিভিন্ন খুশকি দূর হবে, হেয়ারে হচ্ছে যে খুশকিগুলো দূর হবে, তারপর হেয়ারটাকে মজবুত করবে, স্মুথ করবে, চুল পড়া বন্ধ হচ্ছে যে রোধ করবে এবং চুলের যে পুষ্টিগুণগুলো সবগুলি কিন্তু আপনারা এই অয়েল থেকে পেয়ে থাকবেন। এছাড়া আমাদের যাতে হচ্ছে ত্বক ত্বকটা হচ্ছে যে যাদের খুব শুষ্ক এবং হচ্ছে যে খুব মানে যাদের হচ্ছে যে অ্যালার্জি ত্বকে থাকে, তো স্কিনে বিভিন্ন যে র্যাশ থাকে, এই সমস্ত প্রবলেমগুলো হচ্ছে যে আপনারা এই কোকোনাট অয়েলটি ব্যবহারের মাধ্যম থেকে কিন্তু পেয়ে থাকবেন। তাছাড়া এই নারকেল তেলে অ্যান্টি ব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ফাঙ্গালের হচ্ছে বিভিন্ন হচ্ছে যে গুণ আছে, যেটা হচ্ছে আপনাদের বিভিন্ন সংক্রমণ থেকে কিন্তু আপনারা মুক্ত মুক্ত হবেন। আর এই নারকেল তেলের মাধ্যমে আপনার হেয়ারের হচ্ছে যে বিভিন্ন সমস্যার সমাধান থেকে শুরু করে ত্বকের বিভিন্ন সমস্যার সমাধান থেকে শুরু করে হচ্ছে সবকিছু আপনারা এই অয়েল ব্যবহারের মাধ্যমে পেয়ে থাকবেন। আর আরেকটা কথা, এটা শুধু আপনারা মানে ত্বকে এবং চুলে না, সেটা হচ্ছে যে আপনারা খাবারের ক্ষেত্রেও কিন্তু ইউজ করতে পারবেন এবং এই নারকেল তেল ব্যবহারের মাধ্যমে আপনার যে হজম শক্তিটা সেটাও কিন্তু বৃদ্ধি পাবে। আচ্ছা, আর এই নারকেল তেল ব্যবহারের মাধ্যমে আপনার যে রোগ প্রতিক্রিয়া আছে সেগুলো থেকে আপনি রক্ষা পাবেন এবং হজম বৃদ্ধিতেও কিন্তু হচ্ছে যে আপনাকে প্রচুর পরিমাণে সহায়তা করবেন। এখন আসুন বলি যে আপনারা হচ্ছে যে এখান থেকে অর্গানিক হেলথ কেয়ারের এই কোকোনাট অয়েল থেকে কি কি উপকারিতা পাবেন। ত্বকের জন্য যেমন আপনারা একটি ময়শ্চারাইজার হিসাবে ত্বকের জন্য একদম আদর্শ একটি প্রোডাক্ট, রোদে পোড়া ভাব থেকে আপনাদের কমাতে সাহায্য করবে এবং মুখের ব্রণ, কালো দাগ দূর করতে সাহায্য করবে, তারপর ঠোঁট ফাটা রোধ করতেও কিন্তু সাহায্য করবে। সেই সাথে চুলের জন্য যেটি হয় যে চুলকে বৃদ্ধি করে এবং খুশকি ও চুল পড়া রোধেও হচ্ছে যে চুল পড়া কমাতেও সাহায্য করে এবং চুলকে মসৃণ, ঝলমলে এবং কোমল করে তোলে।
স্বাস্থ্যের জন্য যেটা আছে যে হজম শক্তিকে উন্নত করে, তারপর কোলেস্টেরল মাত্রাও কিন্তু এটা দিয়ে আপনি খুব সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন। তারপর রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি বৃদ্ধি করে এবং হৃদরোগের ঝুঁকিটা কমায়। তো আপনারা হচ্ছে চুলের যত্নের জন্য, ত্বকের যত্নের জন্য এবং স্বাস্থ্যের যত্নের জন্য যদি অর্গানিক কোনো অয়েল হচ্ছে যে পেতে চান, তাহলে এখন হচ্ছে অর্গানিক ইউজার্সে হচ্ছে অর্গানিক হেয়ার অয়েলটি হচ্ছে যে এখনই অর্ডার করে ফেলুন। ওনাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট লিঙ্কটা হচ্ছে ওনাদের পেজে দেওয়া আছে এবং আপনারা ওনাদের ওয়েবসাইট থেকেও নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে আপনারা ওনাদের পেজে নক করলে এই তেলটি আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।